ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, বলতেছি যে আসলে পথ শিশু ভাইরাল সুমাইয়া, এই মেয়েটার এখন কি পরিস্থিতি হবে আপনারা আসলে ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে ভাইরাল সুমাইয়ার বাবা কিন্তু আসলে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। গতকাল রাত নয়টা তিরিশ মিনিটে হিট স্ট্রোক করে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন ভাইরাল সুমাইয়ার বাবা।
জানোস তো
তো আসলে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তাকে আসলে লাকসাম থেকে ঢাকা নিয়ে আসা হয়। সেখানে আসলে তিনি তাকে মেডিকেলে নেওয়ার পরে আসলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তো দর্শক চিন্তা করতে পারেন, এই যে মেয়েটা ভাইরাল সুমাইয়া, আসলে সুমাইয়ার এখন কি হবে? সুমাইয়া পথ শিশু থেকে আসলে এই পর্যন্ত যে এসেছে, আসলে গান করে, ওর কণ্ঠ সুন্দর, আপনারা ওর অনেক সোশ্যাল মিডিয়া অনেক গান দেখেছেন যে আসলে মেয়েটা কিন্তু অনেক কষ্ট করে স্ট্রাগল করে কিন্তু এ পর্যন্ত এসেছে এবং সাপোর্ট কিন্তু তার বাবা। বিভিন্ন ডিস্ট্রিক্টে যে ডিস্ট্রিক্টে যেত কিন্তু সঙ্গে কিন্তু তার বাবা যেত। তার বাবার তার বাবাকে আসলে সবাই আপনারা পাতা হিরোর নামে চিনতেন, যে আসলে সেও কিন্তু আসলে বিভিন্ন নাটক, শর্ট ফিল্ম এবং সুমাইয়ার সাথেই থাকতো কন্টিনিউ। আসলে সে এই যে মিডিয়ার সাথেই কিন্তু সংযুক্ত ছিল। সুমাইয়া যেখানেই গান গেতে যেত সঙ্গে কিন্তু তার বাবা যেত। হঠাৎ করে যে এই যে সুমাইয়ার বাবা পৃথিবী থেকে চলে গেল, এই জিনিসটা আসলে সুমাইয়া মেনে নিতে পারে নাই। কিন্তু দেখেন মেয়েটা আসলে কষ্টে আসলে কান্নায় ভেঙে পড়ছে এবং দেখেন তার যে পরিস্থিতি, তার এখন কি হবে? এই মেয়েটা যে হঠাৎ করে চলে গেল, তার বাবা চলে গেল, এখন এই মেয়েটার দায়িত্ব আসলে কে নেবে? দর্শক সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন। আসলে অনেকেই আসলে জানে না যে আসলে ভাইরাল সুমাইয়ার বাবা যে এই লোকটা হঠাৎ করে পৃথিবীর মায়া থেকে ত্যাগ করে চলে গেলেন, এখন আসলে এই যে মেয়েটার কি হবে? তো এই জন্য সবাই লাইভটি শেয়ার করে দিন এবং সবার জানা উচিত। মিডিয়াতে কিন্তু এই বিষয়টা এখনও প্রকাশ্যে আসে নাই, অনেকেই আসলে জানে না। কারণ এই বিষয়টা মিডিয়াতে তুলে ধরার জন্য সুমাইয়ার যে ভাই আছে সে আসলে নিষেধ করেছে, যাতে করে এই জিনিসগুলা কন্ট্রোভার্সি না হয় এবং মানুষ বিভিন্নভাবে রোস্ট রোস্ট না করে। কারণ তার বাবা কিন্তু ইতোমধ্যে বিভিন্ন গান বাজনা, নাটক, শর্ট ফিল্ম করতো এবং অনেকেই তাকে পাতা হিরোর নামে চিনতেন। তার ভঙ্গিমা, তার স্টাইল, তার কথা বলার ধরন একটা অস্বাভাবিকের মতোই ছিল কিন্তু এজন্য কিন্তু তাকে পাতা হিরোর নামে সবাই তাকে চিনতো এবং পাতা হিরোর নামে সবাই তাকে ডাকতো। এজন্য কিন্তু এই যে হঠাৎ করে গতকালকে রাত নয়টা তিরিশ মিনিটে সে চলে গেল পৃথিবী থেকে, এখানে কোনো নিউজে কিন্তু আপনারা দেখেন নাই বা জানেন নাই। আমরা আসলে নিশ্চিত হয়েছি সুমাইয়ার বাইরে থেকে এবং আসলে সুমাইয়ার খালতো ভাই আছে তার কাছ থেকে আমরা নিশ্চিত হয়েছি সে গতকালকে রাত নয়টা তিরিশ মিনিটে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দেবেন এবং সবাইকে জানার সুযোগ করে দেন আসলে এই যে সুমাইয়া, ভাইরাল সুমাইয়া পথ শিশু ছিল, এখন তার কি অবস্থা হবে, সে কিভাবে বাঁচবে, তার সামনের ভবিষ্যৎ কি, কাকে সে কাকে সঙ্গে নিয়ে বিভিন্ন জেলায় জেলায় যাবে, গান করবে। এখন দেখেন এই মেয়েটার উপর কিন্তু ছোট মেয়েটা, তার ভবিষ্যৎ সামনে এখনো অনেক দূর বাকি, সামনে তার অনেক ভবিষ্যৎ আছে। কিন্তু এখন দেখেন এই যে লোকটা মারা গেল, তার বাবা মারা গেল, এখন তার কি হবে?
কার সঙ্গে যাবে, এই মেয়েটা কার সঙ্গে থাকবে, তার পরিচয় আসলে কে বহন করবে? এখন সে ছোট, সামনে সে বড় হবে। একটি মেয়ে মানুষ দেখেন, সামনে সে বড় হলে তার কিন্তু দায়িত্ব নেওয়ার অনেক জিনিস আছে। যখনই এই এই যে তার বাবা চলে গেল, এখন এই মেয়েটার আসলে কি হবে, কে দায়িত্ব নেবে, কে একে দেখবে? কারণ সে তো নষ্ট হয়ে যাবে। কারণ তার সে এখন ছোট মানুষ, বোঝে না, বাবার দায়িত্বে আছে, বড় হইলে একা একা বিভিন্ন জায়গায় যেতেও পারবে না। এমনকি তার যে ভাই এবং তার মা, তারা কতটুক তাকে সাপোর্ট দিতে পারবে, তাকে কতটুক সাপোর্ট দিতে পারবে আমরা কিন্তু নিশ্চিত না যে আসলে সে তার সামনে ভবিষ্যৎ কি, সে গান করতে পারবে কিনা। এবং যারা ইউটিউবার ভাইরা আছে সুমাইয়াকে নিয়ে কন্টিনিউ যারা গান করে বা কন্টিনিউ তাকে পাশে রাখছে, তারাও রাখবে কিনা বা সবসময়ের জন্য। হয়তো আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার যুগ, ট্রেন্ডিংয়ে যখন থাকে একটা মানুষ, তখন কিন্তু তাকে নিয়ে সবাই বাহাবা দেয় বা সবাই তাকে নিয়ে মাথায় উঁচু করে নাচে। এমন এক পর্যায়ে আসবে সুমাইয়া ট্রেন্ডিং থেকে পরে যাবে, তখন সুমাইয়ার কি হবে? সুমাইয়া কিন্তু নিজের টাকা যে কয় টাকা ইনকাম করে তার বাবার কাছে দিত, এই দিয়েই কিন্তু তাদের সংসার চলতো। এখন দেখেন এই যে লোকটা, তার বাবা চলে গেল, পৃথিবী থেকে চলে গেল, অনেকেই জানেন না, কিন্তু এখন যে এই মেয়েটার ভবিষ্যৎ সামনে কি হবে আমরা কিন্তু নিশ্চিত না। তো দর্শক, আসলে অনেকেই আপনারা জানতে চাচ্ছেন বা আসলে কিভাবে আমরা জানলাম, আমরা আসলে তার ভাইয়ের থেকে নিশ্চিত হয়েছি। দর্শক, আমরা একটু আপনাদের একটা কল রেকর্ড শোনাবো যে আসলে আমরা কার কাছ থেকে নিশ্চিত হয়েছি। একটু অপেক্ষা করুন আপনারা এবং লাইভটি একটু শেয়ার করে দেন। আমি একটু আপনাদের কল রেকর্ডটা শোনাই। আসলে আমরা যে সুমাইয়ার ভাই, সুমাইয়ার ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম। দর্শক, একটু লাইভটি শেয়ার করে দিন এবং
হ্যালো, হ্যাঁ ভাই, আপনি কি সুমাইয়া ভাই বলতেছিলেন? আমি ঢাকাতে বলছিলাম, আমি ঢাকা থেকে বলছিলাম, বুঝছেন? আপনি ওই যে সুমাইয়া বাবা নাকি মারা গেছে, এই জন্য ফোনটা দিয়েছিলাম জানার জন্য। কালকে মারা গেছে না? আসলে আমি শুনছি তো, আবার এই কোনো ইয়েতে আলোচনা নাই, মিডিয়াতে আসছে না ভিডিওগুলো, কোনো খবর নাই, এই জন্য সত্য কিনা জানার জন্য আপনাকে ফোন দিয়েছিলাম। তাহলে ঘটনা হাসা না? হ্যাঁ, না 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 না, অনেকে মানে বিশ্ব বলতেছে, কিন্তু আসলে কোনো মিডিয়াতে আসেনি তো, এই জন্য। সুমাইয়া কোথায় আছে এখন? এখন সুমাইয়ার কি সাক্ষাৎকার?
তো দর্শক শুনতে পারলেন যে আসলে এই যে দেখেন তার ভাই কিন্তু নিশ্চয় করছে গতকালকে রাত্রে নয়টা তিরিশ মিনিটে সে মারা গেছে। তো আসলে এক ভাই কমেন্ট করছে মারা গেছে কি হয়েছে, আপনি এত মাথা ব্যথা কেন? ভাই আসলে মাথা ব্যথার কিছুই না, যেহেতু সুমাইয়া পথশিশু ছিল, সে এক ভাইরাল। এই মেয়েটার দেখেন ওদের ভবিষ্যৎ কি, সামনে আসলে তাকে কে দেখাশোনা করবে, কার মাধ্যমে সে থাকবে। এজন্যই আসলে নিউজটা আমরা কোনো চ্যানেলে পাই নাই, আমরা নিশ্চিত হয়ে কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি যে আসলে জিনিসটা জানা উচিত যে এই মেয়েটা অসহায় মেয়েটা আসলে তার দায়িত্ব কে নেবে বা কে বা তার দেখাশোনা করবে।
এক ভাই বলছেন ঠিক কথা বলছেন, আপনি কথা যুক্তি আছে, thank you ভাই। তো দর্শক, আসলে আমরা মূলত ভিডিওটি করার উদ্দেশ্যই হলো যে ভাইরাল সুমাইয়া আসলে এখন যে তার পরিস্থিতি, সামনে তার আসলে অধীর ভবিষ্যৎ রয়েছে, আসলে তার দেখাশোনার দায়িত্ব কে নেবে? এবং আসলে এই যে লোকটা মারা গেল, যে আসলে আপনারা যারা চিনতেন সুমাইয়ার বাবা হিসাবে পাতা হিরণ, সে কিন্তু অনেক নাটক করেছে, অনেক শর্ট ফিল্ম করেছে, অনেক গান বাজনা করেছে। আসলে একটা মানুষ কিন্তু যখন মারা যায় তখন কিন্তু তার কিছুই থাকে না। তো আসলে তার জন্য আপনারা দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে। এবং আসলে মানুষ যখন মিডিয়া জগতে আসে অনেকেই অনেক ভুল কথা বলে, বা আপনারা অনেকেই তার সাক্ষাৎ নিতে গেছেন, অনেকের সাথে অনেক কথার কাটাকাটি হয়েছে বা কাজের ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি হয়েছে, থাকতেই পারে বা হইতেই পারে। তো আপনারা আসলে তাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। এবং আসলে আমার ভিডিও করার উদ্দেশ্য হলো যে জিনিসটা আসলে মানুষের জানা উচিত যে আসলে এই যে লোকটা মারা গেল, অনেকে হয়তো জানে না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু কোনো প্রকাশ হয় নাই, কারণ তার ভাই চাচ্ছে না এই জিনিসগুলো আসলে মিডিয়াতে আসুক। এবং আসলে যদি মিডিয়াতে আসে অনেকেই কিন্তু আসলে রোস্ট করবে, কারণ তার বাবা কিন্তু আসলে গান করছে, ড্যান্স করছে বা বিভিন্ন কথাও বলছে, এই জিনিসগুলো নিয়ে বিভিন্নভাবে আসলে নেগেটিভ বা পজিটিভ বিভিন্ন কথা হবে। এই কারণে আসলে মূলত মিডিয়াতে প্রকাশ করতে তারা চাচ্ছিল না। তো আমরা তো নিশ্চিত হয়ে আপনাদের কাছে কনফার্ম করলাম। এখন আপনাদের দায়িত্ব আসলে আপনারা সবাই লাইভটি শেয়ার করে দেবেন। এবং এই যে সুমাইয়ার বাবা আসলে যাকে সবাই পাতা হিরো নামে চিনতেন, তাকে আসলে আপনারা ক্ষমা করে দেবেন, কারণ একটি মানুষ আসলে মারা যাওয়ার পর কিছুই থাকে না। তো দর্শক, আসলে লাইভটি আর আমি বাড়াবো না, আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে। এবং সুমাইয়া মেয়েটা যে ছোট মেয়েটি আছে তার জন্য দোয়া করবেন, তার সামনে ওদের ভবিষ্যৎ আছে, তার জন্য দোয়া করবেন, সে যেন আসলে বড় হয়ে ভালো কিছু করতে পারে, মানুষের সেবা করতে পারে এবং এই গান বাজনা গান গান জানি কন্টিনিউ করতে পারে, কারণ যেহেতু সে এই প্ল্যাটফর্মে চলে এসেছে, কারণ তারও তো ভবিষ্যৎ আছে এবং তার পরিবারের জন্য সবার জন্য দোয়া করবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নেওয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।